একটি গ্রামে একটি পাখি থাকত, নাম ছিল তার বুলবুল। সেই গ্রামের একটি গাছে বুলবুল থাকত। সে সকালে উঠে সবাইকে জাগাত। একদিন বুলবুল ভাবল, গ্রামটা ঘুরে দেখা যাক। তাই সে একদিন সকাল সকাল বেরিয়ে গেল গ্রাম দেখার জন্য। সে দেখল একটি ফাঁকা মাঠের মধ্যে কিছু বাচ্চারা খেলাধুলা করছে। বাচ্চাদের আশেপাশে বাচ্চারা তাকে ধরার চেষ্টা করল, কিন্তু বুলবুল ছিল অনেক চালাক একটা পাখি। বাচ্চারা ধরার আগে সে উপরে উড়ে গেল। উড়তে উড়তে সে একটি নদীর পাড়ে গিয়ে পৌঁছাল। সেখানে একটি গাছে গিয়ে বসল। সেখানে সে বসে ভাবতে শুরু করল, আজকে জঙ্গলের দিকে গেলে কেমন হয়? সে ভাবতে ভাবতে জঙ্গলের দিকে উড়ে চলে গেল। জঙ্গলে বসতে একটি শেয়াল তাকে অনেকক্ষণ থেকে দেখছিল। শেয়ালটি বুলবুলকে তাড়া করতে শুরু করল। সেটি দেখে একটি হাতি শেয়ালকে তাড়িয়ে বুলবুলকে শেয়ালের হাত থেকে বাঁচাল। তখন বুলবুল হাতিকে ধন্যবাদ জানিয়ে সে আবার গ্রামে চলে আসল।